এই যে আজকে হচ্ছে গুলুর ড্যাডির গল ব্লাডার স্টোন আছে, সেটা রিমুভ করার জন্য ও হসপিটালে আছে। তো বেচারা গুলু বাড়িতে সারাদিন ড্যাডিকে দেখতে না পেয়ে পেয়ে খুব কষ্টে ছিল। তাই একদিনও আমি এইভাবে মানে গুলুকে নিয়ে একা বেরোইনি বেবি ক্যারিয়ারে করে, আজকে প্রথম বেরোলাম। তো গুলুও খুশি, বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করতে পেরে। সারাদিন বাড়িতে শুধু মাম্মার সাথে একা একা থেকে বেচারা ড্যাডিকে দেখতে না পেয়ে খাওয়া দাওয়াও ঠিকঠাক করছিল না, ঘুমাচ্ছিলও না। তাই জন্য ভাবলাম ওর একটু রিফ্রেশমেন্টের দরকার, তাই জন্য আমরা বাইরে বেরিয়েছি। এখন বাজে বিকেল 6টা, বিকেল বলছি কারণ এখানে সত্যি বিকেল হয়ে আছে, 3টে বাজে এরকম মনে হচ্ছে, এত রোদ্দুর। ঠিক আছে চলো আমরা ঘুরে আসি। এই যে ঘুরতে ঘুরতে কি দেখতে পেলাম দেখো, একদম বাড়ির সামনেই কত অ্যাপেল হয়ে আছে গাছে, মুড়ি মুড়কির মতো অ্যাপেল হয়ে আছে, কিন্তু কেউ খাওয়ার লোক নেই। মনে হয় না এগুলো খাওয়া যায়। ক্র্যাব অ্যাপেল আমি একবার নেটে সার্চ করেছিলাম, এগুলো দেখাচ্ছিল ক্র্যাব অ্যাপেল, এগুলো পয়জনাস, খাওয়া যায় না। কিন্তু কি সুন্দর লাগছে দেখতে, পুরো গাছ ভর্তি থোকায় থোকায়, পুরো গাছ ভর্তি। আমাদের বিল্ডিংয়ের সামনেই বিল্ডিং যেটা, সেখানে দেখো গাছগুলোতে লাল লাল কালার চলে আসছে। আর কিছুদিন পরেই সব গাছগুলো লাল, হলুদ, কমলা, খয়েরি কালারে পরিণত হবে। খুব সুন্দর লাগবে দেখতে। এই দেখো, এই গাছটাতেও দেখো, আর আরেকটু জুম করে দেখাই, দেখো কি সুন্দর পাতার কালারগুলো হয়েছে। বাইরে বেরোতে পেরে গুলুর দেখো কি আনন্দ, কি খুশি, পা হাত নাড়াচ্ছে, দোলাচ্ছে, এই যে পা কে দোলাচ্ছে পুরো। মাম্মা মাম্মা মাম্মা।
এই যে এই বেল্টগুলো প্রচণ্ড ঘাড়ে যন্ত্রণা হচ্ছে, তাই জন্য বেশিক্ষণ ঘুরতে পারছি না। পুরো বিল্ডিংটা ঘুরলাম, তারপরে এইখানে এই যে আমাদের এই পার্ক টাইপের আছে একটা, যেখানে জল জমে থাকে পুলের পাশে, এই যে পুলটা, পুলের পাশে এইখানে এসে এখন এই গুলু আর আমি বিশ্রাম নিচ্ছি। গুলু, এই গুলু, তুমি কি দেখছো? তুমি কি দেখছো? তুমি কি দেখছো? কি দেখছো সোনা গুলু? এই গাছটায় আবার কি লাল লাল ফল হয়েছে, লিচুর মতো দেখতে কিছুটা ফলগুলো। কি ফল কে জানে, কিছু কাঁচা আছে, কিছু পাকা আছে। নিচেও অজস্র পড়ে রয়েছে, নিশ্চয় খাওয়া যায় না এ ফল, খাওয়া গেলে তো আর থাকতো না, সবাই খেত। অবশ্য এই দেশে অনেক ফল নষ্টও হয়, খায় না লোকে, লাগায় কিন্তু খায় না। এই যে আমাদের অ্যাপার্টমেন্টের সামনের অ্যাপার্টমেন্টটাই কি সুন্দর জবা ফুলের গাছ। এইভাবে আমাদের আজকে বিকেলের ঘোরা কমপ্লিট হয়ে গেল। আমরা এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। একটু পরেই আমরা রুমে ঢুকে যাব।